আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই দেখতে পাচ্ছেন যে আমার মাইয়া, ঈদ মোবারক। এখানে মনে করেন যে হাসার কিছু নাই। এখন বয়স হচ্ছে দুই বছর দুই তিন মাস চলে, দুই বছর দুই তিন মাস চলে। যে এখন একটা সময় যে ঈদের যে একটা হাসি খুশি থাকতাম আমরা, যে আমি আজকে একটা জিনিস দেখাবো, যেমন হচ্ছে ঈদের সালামি নিয়ে আজকে কথা বলবো। হচ্ছে ঈদের সালামি, যে আমার মায়েরা ঈদের সালামি কত তুলেছে, ব্যাগের ভিতর রাখা হয়েছে, মানে ব্যাগের ভিতরে রাখছে এটা। এই যে ঈদের সালামি, আমি গুনে দেখাই একটু, ক্যামেরাটার দিকে আগে ধরো, কত হয়েছে আগে দেখাই, কারণ না দেখাইলে আপনি জিনিসটা বুঝতে পারবেন না। এই যে বিশ, তিরিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঁচানব্বই, এ হচ্ছে একশো, প্রায় একশো পঁচানব্বই টাকা। আবার হচ্ছে আরো মনে পাইছে কত,
আর আড়াইশো টাকা।
আরো আড়াইশো টাকা, প্রায় চারশো পঞ্চাশ টাকার মতো হয়েছে। এই যে কেবল হচ্ছে বয়স হচ্ছে কত, দুই বছর দুই তিন মাস চলে এরকমই, দুই বছর দুই তিন মাস চলে। তার ঈদের সময় এই বোনাসটা পাইছে। হ্যাঁ, কতটা খুশি হইতে হয়। একটা জিনিস কি, আমার যারা আপনারা যারা ভিডিও আপনারা যারা ভিডিওটি দেখছেন, অবশ্যই একটা সময়, এখন মনে হয় তিরিশ বছর আপনার বয়স, তিরিশ কিংবা পঁচিশ বছর বয়স, একটা সময় একটু চিন্তা করেন যে এই বয়সের সময় কি আমরা এত টাকা পেয়েছি। আমার ঈদের সময় বোধ হয় দুই হাজার এগারো কি নয়ের দিকে, যে এই শুধু এই যে বিশ টাকা হাতে দেখতেছেন না, এই রোজার ঈদ কিংবা কুরবানি ঈদে মানে এই বিশ টাকা দিয়ে ঈদ করছি আমি, মানে খুশির একটা ঈদ বিশ টাকা দিয়ে করছি। মানে এই আনন্দ, এই ছোট মাইয়া দেখবে যে আর দুই বছর গেলে পরেই, এই যে এখন নয় আড়াইশো টাকা হলো, তখন পাঁচশো টাকা দিয়েও তাকে খুশি রাখা যাবে না। কি পাঁচশো টাকা দিয়েও খুশি রাখা যাবে না, কারণ এই যে যুগের সাথে যুগ আমরা তাল মিলাচ্ছি, কিংবা কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমরা তাল মিলিয়ে চলতেছি। কিন্তু দেখ হে মনে করেন যে এখন এটুকু দিয়ে এখন নাই কিছু খাজা দিলে এটা ভালো থাকে, কিন্তু আর দুই বছর গেলে খাজা দিলেও ভালো থাকবে না। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। এখানে এটা হচ্ছে আপনাদের কাছে একটা মেসেজ।